আজকের আবহাওয়াটা ভীষণ সুন্দর, একেবারে ঝাঁ চকচকে, কোথাও কোনো মেঘের দেখা নেই। এমন সময় আমি দাঁড়িয়ে রয়েছি যশোরের পালবাড়ি মোড়ে। তৃষ্ণায় গলা ফেটে চৌচির, এক গ্লাস শরবত হলে খারাপ হতো না। তখনই চোখে পড়ল এই চাচার দিকে, কবিরাজি শরবত। প্রথমত তো নাম দেখে একটু ভয় পেয়েছিলাম, এই গরমে আবার কবিরাজি শরবত খাবো কি না কি হয়ে যায়। তখনই দেখলাম যে এই চাচা বিভিন্ন ফল দিয়ে জুস তৈরি করছেন। তো আমি চাচার দিকে এগিয়ে গিয়ে একটা সালাম দিলাম। এরপর বললাম, চাচা আমাকে এক গ্লাস শরবত দিতে পারবেন? চাচা বললেন, হ্যাঁ একটু ওয়েট করেন, আমি বানিয়ে দিই। তো চাচা দেখলাম আম, বেদানা, কলা, মালটা এগুলো দিয়ে মিক্সড একটা লেবুর শরবত তৈরি করলেন। লেবু শরবত বলছি এই কারণে উনি আস্ত করে ভিতরে লেবু দিয়ে দিলেন এবং সেটা একটা পর্যায়ে মিক্সড করার পরে দারুণ একটা ফ্লেভার আসলো। চাচাকে আমি বললাম, চাচা আমি একটু ভিডিও করি? চাচা বললেন, হ্যাঁ করেন, কোনো সমস্যা নাই। তো উনি যেটা করলেন, দারুণ বিশ টাকার এক গ্লাস শরবত তৈরি করে দিলেন। এবং ওনার একটা ব্যাপার আমার দেখে খুব ভালো লাগলো, শরবত দেওয়ার আগে নিজে এক চুমুক চেখে দেখলেন আসলেই কেমন। আমি চাচাকে বললাম, চাচা আমি আম একটু পছন্দ করি, আমাকে একটু আমটা বেশি করে দেন। উনি এক চির আম দিয়ে দিলেন, সাথে কিন্তু একটু ড্রাগনও দিয়ে দিলেন। অর্থাৎ এবার স্বাদটা কিন্তু আরও ভিন্ন হতে চলেছে। আমি তো শুধু ভাবছি কখন এক গ্লাস শরবত হাতে পাবো আর কখন আমি এটা পান করব। আমি জানি যে আমার তৃষ্ণা মেটাতে এক গ্লাস সাদা পানি যথেষ্ট ছিল, কিন্তু এই শরবত আমার আলাদা রকমের একটা প্রশান্তি এনে দিবে।
এটা হচ্ছে যশোরের পালবাড়ির কবিরাজি শরবত, বিশ টাকা গ্লাস। আর এটা খেতে অত্যন্ত ভালো, সুস্বাদু। আর তৃষ্ণা মিটায়, তো পাশাপাশি একটা স্বাদের ব্যাপার থাকে। আমরা কয়েকবার খেয়েছি, আজকে একটা রিভিউ দিচ্ছি ইনশাল্লাহ। এই শরবতের মধ্যে রয়েছে হচ্ছে লেবু, ড্রাগন, মালটা, তারপরে লেবু, লেবুর কথা তো বললাম, আরো কিছু আম রয়েছে। মানে মোটামুটি এই সিজনের সব ধরনের ফলই রয়েছে। আপনারা একদম পালবাড়ি মোড়টা দেখান, পালবাড়ি মূর্তির মোড়ে একদম কবিরাজি শরবত মসজিদের সামনে একদম।
কি ফিলিংস কেমন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি তো এক গ্লাস খাবেন বোধহয়। এটা কি প্রথম গ্লাস?
এটা দ্বিতীয়।
<laughs> সেটা একটু বলে দেবেন না?
এই যে এটা হচ্ছে কবিরাজি শরবত। এই যে আমাদের আঙ্কেল, আঙ্কেলের নাম কি জানো?
মকবুল হোসেন।
জি, মকবুল হোসেন।
মকবুল হোসেন।